ঠান্ডা কিরকম পড়েছে আজকে?
প্রচুর ঠান্ডা, প্রচুর।
মানুষ আগুন পোহাচ্ছে, আগুন জ্বলে গেছে। এই বছরে এই মানিকগঞ্জ জেলায় এর থেকে বেশি শীত মনে হয় এখনো পড়ে নাই, তাই না?
না না না, ও প্রচুর ঠান্ডা, কাজ তো করা পারতেছি না।
আজকেই প্রথম। 2রা জানুয়ারি 2025 বৃহস্পতিবার। দর্শক শ্রোতা, মানিকগঞ্জ জেলায় কিন্তু এখন অত্যন্ত শীত পড়েছে। দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকেই আগুন পোহাচ্ছে। দর্শক, আজকে কিন্তু রোদ ওঠার কোনো সম্ভাবনাই আমি দেখতে পাচ্ছি না। আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছেন, তারই সাথে হালকা হালকা বাতাস রয়েছে। এখন কিন্তু সময় 9টা 12 মিনিট। দেখতে পাচ্ছেন মানুষ সবাই আগুন পোহাচ্ছে। এখন কিন্তু খুবই ঠান্ডা পড়েছে। এখানে কিন্তু অনেক মানুষই আছে, তো তাদের কাছে আমি এখন যে পরামর্শ করব যে ঠান্ডা কীরকম এসেছে। দেখতে পাচ্ছেন কীভাবে আগুন পোহাচ্ছে তারা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি জি,
তো ঠান্ডা কীরকম পড়েছে আজকে?
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা নাই।
দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক মানুষ আগুন পোহাচ্ছে।
কান বান্ধ নেই, কান বান্ধ নেই, খারাপ দেশে কইব ঠান্ডা
এখানে দেখতে পাচ্ছি প্রচুর মানুষ আগুন পোহাচ্ছে। তো এই বছরে এই মানিকগঞ্জ জেলায় এর থেকে বেশি শীত মনে হয় এখনো পড়ে নাই, তাই না?
না না না, ও প্রচুর ঠান্ডা,
আজকেই প্রথম। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন প্রচুর ঠান্ডা পড়েছে কিন্তু।
মাঠে যা কাম করা পারতাছি না।
তা আজকে কি রোদ ওঠার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন আপনারা?
নাই গে, নাই গে, রোদ এক ফোঁটাও নাই।
আকাশটা কিন্তু একদম মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, হালকা হালকা কুয়াশাও রয়েছে এখানে। মামা, আপনি কি কাজে বেরোইছেন? এই ঠান্ডার মধ্যে আপনি কাজ কিভাবে করবেন?
কাজ তো করা পারতেছি না।
হ্যাঁ, অনেক তো ঠান্ডা পড়েছে, তো আপনি শীতের পোশাক টোশাক পরেন নাই, কাজে বেরোইছেন, কাজ কি করতে পারবেন এর মধ্যে?
দেহে আল্লাহ যদি করবার দেয় করুন।
দর্শক, মানুষজন তার নিজ নিজ কর্ম বাদ দিয়ে কিন্তু এখন সকাল সকালে যে আগুন পোহাচ্ছে দেখতে পাচ্ছেন। এরই মধ্যে হোটেলেও কিন্তু অনেকটা ভিড়, রুটি বানাচ্ছে। যে হোটেলে রুটি বানাচ্ছে তারও দেখছেন অবস্থা খুবই কাহিল হয়ে রয়েছে, কারণ রুটি বানাতে কিন্তু হাত দুইটা খোলা রয়েছে এবং কি ওই যে দেখতে পাচ্ছেন সে আগুনের গরম নিচ্ছে এবং কি রুটি বানাচ্ছে। দর্শক, কুয়াশা কম থাকলেও বাতাস বয়ে যাচ্ছে। এই হলো মানিকগঞ্জের আপডেট খবর। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।